আপনার সন্তানদের জন্য দিলাম, আপনার মৃত্যুর পরে ওরা ব্যবহার করবে। হযরত ওসমান বললেন, আল্লামতুহুন্না সূরাতাল ওয়াকিআ, আমি তাদেরকে সূরা ওয়াকিআ শিখিয়েছি। এই প্রসঙ্গ বলার জন্যই আমি লম্বা ঘটনা বললাম। আমি তাদেরকে আল্লামতুহুন্না সূরাতাল ওয়াকিআ, আমি তাদেরকে সূরা ওয়াকিআ শিখিয়েছি। আর ওসমান, তুমি কি জানো না, আমা আলিমতা, তুমি কি জানো না রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বারাআ সূরাতুল ওয়াকিআ ফি কুল্লি লাইলা, যে সূরাতুল ওয়াকিআ প্রতি রাত্রে তেলাওয়াত করবে, লাম তুসিবহু ফাকাতুন আবাদা, দারিদ্রতা তাকে জীবনে কখনো পাবে না। এজন্য দারিদ্রতা তাকে জীবনে কখনো পাবে না। আমাদের পকেটে মাল নাই, লেকিন আমরা দারিদ্র না। আরে সুবহানাল্লাহ বলবেন না? কি বলছি বলেন? আমাদের পকেটে টাকা নাই, লেকিন আমরা গরিব না। আমাদের পকেটে টাকা নাই, লেকিন আমরা কি না বলেন? আমরা গরিব না। গরিব তো সে যার কিছু নাই। আমাদের পকেটে টাকা নাই, লেকিন আমাদের সব আছে। আরে সুবহানাল্লাহ বলেন। আমাদের কি আছে বলেন? এজন্য মুসলিম শরীফের হাদিস, মাল্লাম ইয়াতাগান্না বিল কোরআন ফালাইসা মিন্না, যে কোরআন দিয়ে নিজেকে ধনী মনে করে না সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। এজন্য নাউজুবিল্লাহ, এজন্য আমরাই পৃথিবীতে এক জাতি যারা কোরআনে কারীমের খেদমত করি, কোরআনের ঘরে, কোরআনের মাদ্রাসায় পড়াই, মসজিদে খেদমত করি, আমরাই দুনিয়াতে এক জাতি। আমাদের কোনো ব্যাংকে সিসি লোন নাই। সুবহানাল্লাহ বলে। আমাদের কোনো ব্যাংকে কি নাই? আমাদের সিসি লোন নাই। আর কি কি নাই? কোনো কিস্তি নাই। বলে না। আমাদের কি নাই বলেন? আমাদের কিস্তি নাই। আর বাংলাদেশের যত দল এসে কিস্তি দেয়, যারা এসে কিস্তি দেয়, ইমাম সাহেবকে এসে কেউ তাশকিলও করে না। আর বুঝেন নাই কথা। আমাদেরকে কেউ কি করে না বলেন? আমাদেরকে কেউ কিস্তি দেওয়ার লাগে চাও খাওয়ায় না। বাস্তব না বাস্তব বলেন? ওরা বুঝে এদের কিস্তি লাগে না, ওরা বুঝে এদের কি। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ না আল্লাহ মারখাদা, তাকে কেউ একজন বললেন, হযরত ক্যা বাত হ্যায়, ও মৌলভী লোক জর নেই রাখতে। কি কথা, এই মৌলবীদের কাছে পয়সা থাকে না কেন? তিনি বলেন, মৌলবী জর নেই রাখতে, খালেকে জর রাখতে হ্যাঁ। মৌলবীদের পকেটে তো মাল থাকে না, লেকিন কলিজায় মালের মালিক আছে। কি আছে বলেন? কলিজায় রবের মালের কি আছে? মালের মালিক আছে। আমাদের কলিজায় মালের মালিক আছে। সুবহানাল্লাহ বলেন। এজন্য দুনিয়ার ব্যাপারে আল্লাহ তাআলার সিদ্ধান্ত, দুনিয়ার ব্যাপারে আল্লাহ তাআলার সিদ্ধান্ত। ধরো দুনিয়া, যে দুনিয়া দুনিয়া বলবা তার ব্যাপারে আল্লাহ সিদ্ধান্ত। ধরো কিছু কিছু, ধরো কিছু কিছু। আর আখিরাতের ব্যাপারে আল্লাহ সিদ্ধান্ত। যে বলবে আখিরাত আখিরাত, রব্বে করিম তাকে বলবেন ধরো সব কিছু।
কি হয়? এই জন্য দুনিয়াওয়ালাদেরকে কি দেয় বলেন? কিছু কিছু, তাও আবার যত বেশি হোক কিছু কিছু, তাও আবার ভেঙে যেতে হয় ষোলো বছর পরে হলেও। জি আসতে বলেন, জি কি আসতে বলেন, জি। এখনো কি ডর আছে আপনাদের? কি এখনো ডর লাগে? বহুত ডরাইছি, আর কত ডরাইতাম কি? ইনশাআল্লাহ আর ডরাবো না। আরে বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো কি বলছি বলেন, কি কোন কথা প্রসঙ্গ ছিল? দুনিয়া কদ্দুর দিবে, আবার বলেন কি? ইন্না মিনাল ইবাদ ইযা আকসামা আলাল্লাহ লা আবাররাহুল্লাহ। আল্লাহর কিছু বান্দা আছে, এরা কিছু বলে দিলে আল্লাহ শুনে। কি আমরা বলছিলাম একটা একটা কথা মস্কারি ছলে বলছিলাম, বাংলা ছাইরা ভারত যা, এইটা একটা কইয়া দিছিলাম, বাংলা ছাইরা ভারত যা। রব কয় আমি এটা এমন কবুল করা করছি, আন্ডা বাচ্চা সহ পাঠায় দিছি। কি এখন ওখানে প্রতিদিন নাস্তা দেয় গরুর গোবর দিয়া আর পেশাব দিয়ে। যেহেতু আমাদের দেশে আসছেন, আমাদের দেশে আসছেন তো গরুর গোবর খান। গোস্ত আর গরুর গোস্ত আর ভাগে পড়বে না, গরুর গোস্ত আর কিসমতে পড়বে না, মৌত পর্যন্ত প্রতিদিন গরুর গোবর আর পেশাব খাইব। কি ভাই এখন গরুর গোবর কর্মফল। গরুর গোবর কি বলেন? গরুর গোবর বিস্কিটের ফ্যাক্টরির মধ্যে গরুর গোবর রেখে দেয়, পেশাব রেখে দেয়, গোবর আর পেশাব দিয়ে সুন্দর করে হালুয়া বানায়। কি বানায় বলেন? হালুয়া বানায়। ওখান থেকে সুন্দর করে বিস্কিট পাউরুটির খামার বানায়, খামির বানাইছে এত বেশি, ওখান থেকে সুন্দর করে এক এক কাপ লইয়া আস্তে করে বরকতের জন্য দিয়ে দেয়। প্রতিটা খাবারে ফিকুল্লে খাবার, আর বুঝেন নাই তো এখন কি দিয়ে মেহমানদারি করতেছে বলেন না? গরুর গোবর দিয়া, কারণ গোবরওয়ালাদেরকে ভালোবাসতেছে এই জন্য। আমাদেরকে করছে ঘর ছাড়া, রব তাদেরকে করছে দেশ ছাড়া। কি আমরা ছিলাম ঘর ছাড়া, আমগরে জেলখানায় জেলে ছিলাম তিন মাস, আর পুরো ঘর ছাড়া ছিলাম এক বছর। এক বছর, এক বছর ঘরে ঘুমাই নাই। এক বছর, কত বছর? এক বছর ঘরে ঘুমাই নাই, এক বছর নিজের ঘরে ঢুকতে পারি নাই। আমার ঘরের তিনটা ছাদ হয়েছে আমি ঘুম থাকা অবস্থায়। কি করলো, কি পরিমাণ ফেরেশানি। এরপরে একদিন রাতে গাড়ি পদুয়ার বাজার বিশ্ব রোড রাইখা একটা অটো লইছি, রাত একটা দুইটা বাজে। অটো নিয়া আস্তে করে রাতের অন্ধকারে গেছি বাড়ি। বাড়ির যাইয়া ছাদে উঠছি, এই ছাদটা দেখা দোয়া, আল্লাহর কাছে দোয়া করিয়া আবার ওখান থেকে চলে গেছি। বিবি বাচ্চা কেউ জানে না, কেউ জানে না, ওখান থেকে আবার চলে গেছি। কি আমাদেরকে করেছে ঘর ছাড়া, রব করেছে দেশ ছাড়া।
কি পরিমাণ মিলছে। আমাদেরকে করছে কি ছাড়া বলেন, আর রব করেছে কি ছাড়া? কি লিগা? কামা তাদিন তুদান, যেমন কর্ম তেমন ফল। As you sow so you reap, যেমন কর্ম তেমন ফল, যেমনটি করেছ তেমনটি পেয়েছ। কি আমাদের স্লোগান দেন না, আমাদেরকে করছে কি ছাড়া, আর তাদের তারা হয়েছে কি ছাড়া? কি পরিমাণ দেশ ছাড়া হয়েছে, শেষে আর দুপুরবেলার ভাত আর খাওয়ার সুযোগ হয় না। কি ফোন করার চেষ্টা করছিল, কোনো আর ফোন করে লাভ নাই। কি আর ফোন করে কি নাই বলেন, লাভ নাই। গুনাই আমাদের সমস্যার কারণ, ইস্তেগফার আমাদের সমস্যার কি সমাধান। যদি যদি আসমানের সিদ্ধান্ত না হইতো, যদি আসমানের সিদ্ধান্ত না হইতো তাহলে ষোলো বছরের মধ্যে আমাদের কবরও ভুলে যেতেন আপনারা। লেকিন রবের সিদ্ধান্ত ছিল এটা। রব বলে না, ইসলামকে মোছা যাবে না। বলেন ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। বলেন একটা ভাঙ্গা ঘরে আটজন ছাত্র কোরআনে কারিমের হাফেজ হয়ে পৃথিবীকে যেন প্রমাণ দিয়েছে না ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। কি হয়, কি বলছি বলেন? ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। আর কিছু থাক বা না থাক, এদেশে ইসলাম থাকবে। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের দেশে যেরকম বাপ ছিল, বাপ কি ছিল বলেন? যেমন পিতা ছিল, আমাদের দেশে একজন পিতা ছিল। তো আল্লাহ তাআলা দেখেন, সাধারণভাবে কেউ কারো কোনো ছেলে যদি ছেলের সাথে যুদ্ধ করে, ও তোরে এমন মার দিব বাবার নাম ভুলাই দিব। আল্লাহ কয় তোরে এমন মার দিব বাবার নাম ভুলাই দিব। কিভাবে বাবার নাম ভুলেছে? এখন যদি ওই বাবার নামকে নতুন করে ঢাকা কালকে স্লোগান দেয়, কি অবস্থা হবে? কবরস্থান হবে না হবে না বলেন? হুজুর কিভাবে ভুলাই দিল বাবার নাম? বাবার নাম ভুলাই দিব, ভুলাইছে না ভুলাইছে না বলেন? কি পরিমাণ ভুলাইছে বাবার নাম? বাবার ছবি এগুলো ভাঙতে গিয়া কত হাজার জেলে গেছে শুধু বাবার ছবির, বাবার ছবির আন্দোলনের পরে। সব জেল তো কেন হয়েছে? বাবার ছবির কি ছবির বিরুদ্ধে কথা বলেই তো একজন মানুষের প্রতিকৃতি ছবির জন্য জেলে যাওয়ার ইতিহাস বাংলাদেশেই প্রথম। তাও একজন দুজন নয়, অজানা হাজার হাজার। শুধু কেন? আর বাবার ছবির জন্য, বাবার মূর্তির জন্য, বাবার মূর্তির জন্য জেলে গেছে। সারা পৃথিবীতে কারোর বাবার মূর্তির জন্য কেউ জেলে যায় নাই। আর বুঝেন নাই কথা, কি বলছি বলেন? বাবার মূর্তির জন্য কেউ কি যায় নাই বলেন? বাবার মূর্তির জন্য জেলে যায় নাই। তার বাপের মূর্তির লেগে আমরা এক বছর ঘর ছাড়া।
হুজুর তার বাপের মূর্তির লেগে। তখন আরশের মালিক কি বলে জানেন? এই শোন, ভুলাইয়া দিমু, ভুলাইয়া দিমু, ভুলাইয়া দিমু। আমি কই, আমি কইতাম আল্লাহ কবে কবে কবে? তো আল্লাহ কইতো আর কি, কিন্তু আমরা তো ওই জবান তো আমাদের নাই। আল্লাহ কইতো পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট। কিন্তু আমাদের কি আর ওই জবান আছে শুনতাম কি? আমাদের কিছু আমরা শুধু শুনতাম অমাহিলহুম কালিলা, অল্প কটা দিন ছাড় দাও, অল্প কটা দিন ছাড় দাও। তা আমি কইতাম আল্লাহ আর ক বছর, আর ক বছর, আল্লাহ ক বছর, আল্লাহ কা ফালা তাস্তাজিলু, তুই জলদি করিস না, আতা আমরুল্লাহ, আমার সিদ্ধান্ত আসবেই আসবে। কি ভাই, বাংলাদেশের একটা ডায়ালগ, তিনি ছাড় দেন ছেড়ে দেন না, এটা প্রথম ডায়ালগ আমি দিছিলাম। এখন এটা আমাদের ইয়ারাও কয়, তত্ত্বাবধায়করা কয়, উপদেষ্টারাও কয়, তিনি ছাড় দেন ছেড়ে দেন না। বলেন তিনি কি দেন? বলেন তিনি ছাড় দেন ছেড়ে দেন না। মূলত আমি একটা বইতে পড়ছি, এটা আমি একটা বইতে পড়ছি, আমেরিকার একটা পপ তারকা, সে গান গাইতো, এক গানে তার দশ লাখ ডলার ছিল তার বকশিস, লক্ষ লক্ষ মানুষ, দশ লাখ মানুষ তার সামনে গান শুনত, পপ তারকা। তো সে একটা গান গাইয়া বসছে রেস্ট নিতে, আর একটা বিড়ি ধরাইছে, সিগারেট ধরাইছে। তো সিগারেট ধরাইয়া ধোঁয়া, হাজার হাজার মানুষ করতালি দিতেছে, তাকে thank you দিতেছে। সে একটা ধোঁয়া ধরাইয়া ধোঁয়া ধরাইয়া এভাবে বলল, গড তোমাকে দিলাম উপহার। নাউজুবিল্লাহ বলেন। ধোঁয়া কোথায় দিছে? উপরের দিকে দিছে, তোমাকে দিলাম উপহার। করতালিত মানুষ মুখরিত, একটা কথা সে বলছে, বলে ফেলছে কথা, ব্যাস সে ঘরে গেছে, তার বমি শুরু হয়েছে, তার বমি শুরু হয়েছে, বমি হইতে হইতে রক্ত বমি শুরু হয়েছে, দেখতে দেখতে তার সে তার জীবনের সব শেষ হয়ে গেল, শুধু বা রক্ত বমি করতে করতে সে মরে গেছে। এই অবস্থায় সে বলছে, গড আমি জানতাম তুমি ছাড় দাও ছেড়ে দাও না, তবে তুমি যে আমাকে এত তাড়াতাড়ি ধরবা এটা আমার জানা ছিল না। কি এরাও এখন কি বলে জানেন? রব জানতাম তুমি ধরবা, এত তাড়াতাড়ি যে ধরবা এটা জানা ছিল না, আমরা ভাবছিলাম একচল্লিশ সালের পরে ধরবা, আমরা ভাবছিলাম কত পরে ধরবা, একচল্লিশ পরে। আসেন আপনারা আসেন। আমি ভাবছিলাম একচল্লিশ পরে পরে ধরবা, তুমি তো আগেই ধরে ফেলছো। তুমি কি কি বলবো আমি, আমি তো হারায়া যাই, কি আমি হারিয়ে যাই, কথা বলতে গেলে হারায়া যায়, কি মনের কষ্টে হারায়া যায়, কি এক এক রাতের কষ্ট যদি খুলে দিই তা আপনারা সবাই বেহুশ হয়ে যাবেন। এরকম কষ্ট দিছে জাতিকে, হাজার হাজার মুসলমানকে এভাবে কষ্ট দিছে। আমরা যেই যে বিল্ডিংয়ে আমরা ছিলাম ওটার নাম ছিল শতাব্দী, পুরো চার পাঁচতলা ভবন, পুরাটা নয়, এরকম কমপক্ষে বিশটা ভবন, প্রত্যেকটা ভবন শুধুই ওলামায়ে কেরাম দিয়ে ভরা ছিল।
ওটাতে ওটারই এক ভবনে ছিলেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাউল্লাহ, আল্লাহ তার কবরকে জান্নাতে টুকরো বানিয়ে দেন। তো আমাদের যারা ডিউটি করতে আসতো তারা বলতো, হুজুর আজকে গত রাতে কিন্তু সাঈদী সাহেবের ডিউটি করছি, গত রাতে কি করছি? ওরা খুশি হয়ে যেত, হুজুর ডিউটি করছি। তাই আমি বলছি, আমার কথা হযরতকে গিয়ে সালাম দিবেন, যে বলবেন যে এক একটা ছোট্ট একটা মৌলভী সাহেব আছে আপনাকে সালাম দিছে। কি হয়? হ্যাঁ, এরকম হাজার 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 ছিল। যাকে জিজ্ঞেস করতাম কেন আসছেন, সে বলতো জানি না কি লেগে আনছে, আমি কি লেগে গেছি আমি জানি না। পরে যখন মামলা তুললো, যখন মামলা দিল, মামলার বিষয় মামলা হলো সাভার ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডে হামলার পরিকল্পনাকারী আমি। কোন জায়গা? সাভার। এটা ওটা আরেকটা। ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডে কেউ একজন হামলা করছে আর কি, হুদা হামলা কেউ দিন করে না, ওটার পরিকল্পনাকারী। বুঝেন নাই? কালকে না পরশু একজন একটা কিচ্ছা বলছে, হুজুর এক ব্যস্ত ডাক্তারের কাছে রুগী লাইন ধরছে, তো রুগী লিখতে লিখতে তো একজনের মধ্যে একজনের প্রেসক্রিপশনের মধ্যে লিখে দিছে এক দুশো ব্যাগ সিমেন্ট। কি লিখে দিছে? এখন রুগী সুন্দর মতো গিয়ে দোকানে গিয়া বলে ওষুধ দেন, তো ডাক্তার রুগী ওই দোকানদারে পড়তেছে দুশো ব্যাগ সিমেন্ট। হ্যাঁ তো বুঝে ধরে না, এই প্রেসক্রিপশনের মধ্যে এটা কি লিখলো, কি লিখছে কর দুশো ব্যাগ সিমেন্ট। তো সুন্দর করে আইসে আবার আসে ডাক্তার সাহেব তো কি লিখছেন একটু বুঝে না, ওই বেটা বুঝতেছে না কি লিখছেন বুঝে দেন। সরি, বাড়ির ছাদ ঢালাইয়ের কাজ চলে, টেনশনে ছিলাম কি, এই জন্য সিমেন্টের দোকানে যে অর্ডার দিতাম এটা তোমারও দিয়ে দিছে। কি ভাই, কি পরিমাণ মাথা খারাপ ছিল বলেন, মামলা কি লিখতো কি ভাই। এমন এক দেশে আমরা বাস করছিলাম, যদি বলতো যদি বলতো ফদুয়ার বাজার বিশ্ব রোড একটা তাল গাছ ছিল, ওই তাল গাছ থেকে একটা হাতি নামছে, হাতি নামার পরে এই হুজুরে ওই হাতিটাকে একটা গুঁতা দিছে, এই জন্য মামলা। বুঝেন না কথা, এটা কোনো অসম্ভব ছিল না। কি থেকে তাল গাছ, কি থেকে হাতি নামছে, এটাও তো এদেশে সম্ভব। তাল গাছ থেকে হাতি নামে, এই হাতির হুজুরে গুঁতা দিছে, এই জন্য এত দ্বারায় মামলা। ইনশাআল্লাহ এগুলোর দিন শেষ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আগামী আগামী ইতিহাস কোরআনের ইতিহাস, আগামী ইতিহাস মুসলমানদের ইতিহাস, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। কথা দূর চলে গেছে।